আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال النبي عليه الصلاة والسلام. দুরূদ শরীফ পড়ি মহব্বতে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। জামিয়া ইমদাদিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলের শেষ দিনের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, নেককার মুসলমান ভাইরা, মহান রব্বুল ইজ্জাতের দরবারে কালিমাতুর শুকর আদায় করছি। আল্লাহ পাক আমাদেরকে ঈমান নসিব করেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। তার অত্যন্ত মেহেরবানি, দয়া, কোটি কোটি মানুষ থেকে বেছে বেছে আল্লাহ পাক আমাদেরকে ঈমান দিয়েছেন। আমাদের থেকে জ্ঞানে, গুণে, বুদ্ধিতে, চেহারায়, সৌন্দর্যে, অর্থে, টাকায়, পয়সায় অনেক মানুষ সে ঈমান আনতে পারে নাই, তাকে আল্লাহ পাক ঈমান নসিব করেননি, আমাদেরকে ঈমান দিয়েছেন। আমরা ক্ষুদ্র মানুষ, ছোট মানুষ, তারই এহসান, তারই দয়া, তারই অনুগ্রহের কিভাবে আমরা শুকর আদায় করব? আমাদের কি বা আছে? শুধু অন্তর খুলে আবার কালেমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই শব্দটা আল্লাহ পাকের কাছে খুব প্রিয় শব্দ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে খুব প্রিয় শব্দ। এর ওজন কত, এর সওয়াব কত? বুখারী শরীফে হাদিস আসছেন, সুবহানাল্লাহ শব্দটা আল্লাহ পাকের বান্দা যখন আন্তরিকতার সাথে একবার পাঠ করে, তার জন্য আল্লাহ পাক এমন একটা জান্নাতের মধ্যে বৃক্ষ গাছ তৈরি করেন, একশত বৎসর একটা তেজস্বী ঘোড়া তাকে বিচরণ করে শেষ করতে পারবে না। এই তসবিটুকু আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, ইমানদারকে দিয়েছেন। কোন এক আল্লাহর বান্দা বাইতুল্লাহ ঘরে তাওয়াফ করতেছেন, তওয়াফ করতে গিয়ে বিভিন্ন দোয়া সেগুলি বাদ দিয়ে তিনি আল্লাহ পাকের হামদ প্রশংসা করতেছেন। শব্দটা বলতেছিলেন আলহামদুলিল্লাহি বিজামিয়ে মাহামিদি। প্রথমটা তো আমরা বুঝেছি, শেষ অংশটার অর্থ হল আল্লাহ পাকের যত প্রশংসা হতে পারে আমি সমস্ত প্রশংসাগুলাকে একত্রিত করে আমি আল্লাহর বাইতুল্লাহর ঘরে তওয়াফ করতেছি আর বলতেছি আলহামদুলিল্লাহ বিজামিয়ে মাহামিদি। এই তসবিহ পাঠ করতেছেন, তওয়াফ করতেছেন। তওয়াফ করে শেষ করলেন, হজের অন্যান্য হাকামাত আদায় করতেছেন। আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, পরের বৎসর আবার তিনি হজে গিয়েছেন। আবার যখন সেই তসবিহটা পাঠ করতে শুরু করলেন, আসমানের দিকে থেকে একটা আওয়াজ আসে, হে আল্লাহর বান্দা, গত বৎসর এসে তুমি যে তসবিহটুকু পাঠ করেছিলা, তোমার ইখলাসের বিনিময়ে আল্লাহ এত সওয়াব তোমার জন্য মঞ্জুর করেছেন, গত বৎসর থেকে সওয়াব লিখতেছি আমরা ফেরেশতারা, এই বৎসর পর্যন্ত লেখা শেষ হয় নাই। আলহামদুলিল্লাহি বিজামি'i মাহামিদিহি। এই হাদিসের এটার একটা দলিল পাওয়া যায়। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের মা, নবীর বিবিগণ আমাদের কি ওয়াজওয়াজুহুম উম্মাহাতু। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার কামরায় বসে বিভিন্ন ওজিফা তসবিহ পাঠ করতেছিলেন। আল্লাহর হাবিব তাকে এই অবস্থায় দেখে বাহিরে গিয়েছেন, মসজিদে নববীতে গিয়েছেন। দীর্ঘ সময় ফিরে এসে দেখে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আবারও এই আমল করতেছেন। তখন আল্লাহ রসুল বললেন, উম্মে সালমা, আপনাকে কি আমি এমন একটা আমলের কথা বলবো যে আমলটা যে আমলটা আপনাকে বলে দিলে আপনি যে তিনবার পাঠ করেন, আপনি যত আমল করেছেন সমস্ত আমলের সমান হয়ে যাবে। তখন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে অবশ্যই ও আল্লাহর রসুল, আপনি আমাকে শিখান। হাদিস শরীফের মধ্যে আসছেন সেই আমলটা আমরাও যদি শিখতে পারি সেই সমপরিমাণ সওয়াব আমরাও পাব।
আমলের কথা ভালো লাগে না? আমল করতে ভালো লাগে না? শুধু ঘটনা শুনতে ভালো লাগে? ঘটনা কত বলার দরকার, অনেক ঘটনা আছে। এই জন্য আলোচনার প্রথমে কিছু আমলের কথা বলতেছি। আমল দরকার। আমল ছাড়া শুধু মুখ পণ্ডিতের কোনো দাম নেই, কোনো দাম নেই। আমল ছাড়া যে গাছটার মধ্যে ফল নাই ওইটার যেমন দাম নাই, আমল ছাড়া মুসলমানের কোনো দাম নেই। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, আল্লাহ রসুল বলেন, আমাদের অনেকের জানা আছে কিন্তু হাদিসের সনদটা আমি বয়ান করলাম। আমলটা বললে অনেকে বলবেন আমরা তো করি, কিন্তু হয়তো সনদ জানা নাই। আমি হাদিস থেকে সনদটা বললাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন, আদাদা খালকিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
ومداد كلماته.
তিনবার এই তাসবিহটুকু পাঠ করেন, তার অর্থ কি জানেন? সংক্ষেপে বলছি, আয়াত পড়েছি, এর উপরে কিছু কথা আল্লাহ পাক তৌফিক দিলে বলার ইচ্ছা আছে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তৌফিক কে দেন? ইচ্ছা করে বলা যায় না, মনে রাখতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যে শব্দটা বললাম, এই শব্দটার সম্পর্কে রসুল শিখাইতেছেন, আল্লাহ আমি যে তসবিহ পাঠ করলাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কত পরিমাণ তসবিহ? আদাদা খালকিহি, এক শব্দের মধ্যে পুরা পৃথিবীর সব কিছুকে ঢুকাই দিছেন। সারা পৃথিবীতে তোমার মখলুক যত আছে, সারা পৃথিবীতে তোমার মখলুক সৃষ্টিজীব যত আছে, আল্লাহ আমার এই সুবহানাল্লাহ ওয়া বিহামদিটা ওই পরিমাণ আমি বললাম, একবারের দ্বারা সারা পৃথিবীর সমতুল্য করে তুমি কবুল করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া জিনাতা আরশিহি। আল্লাহ তোমার আরশটা যত ওজন, আরশটার ওজন কত বলতে পারেন?
আরশ কত বড়? কুরসি সম্পর্কে বলেন করি আল্লাহ পাক ক্ষান্ত হয়েছেন, বলে আরশটার ব্যাপারে তুমি চিন্তা করবা যে আমার আরশ কত বড়, কুরসিটা কত বড়। আয়াতুল কুরসি পড়ি না আমরা, মুখস্থ আছে? কার কার আছে দেখি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুসলমানের সন্তান আলহামদুলিল্লাহ। আয়াতুল কুরসি মুখস্থ আছে, এটা পড়ি তো, পড়ার অনেকগুলি জায়গা আছে। প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফিরাইয়া একবার আয়াতুল কুরসি পড়ব। যারা এতদিন পড়ি নাই আজকের থেকে নিয়ত করি আল্লাহর হাবিবের এই কথা যে তুমি সালাম নামাজের ফরজ নামাজের সালাম ফিরাবার পরে প্রথম আমলটা হইল আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, তারপরে আপনি আয়াতুল কুরসি পড়েন। কি সওয়াব? আল্লাহর হাবিব ফরমান, তুমি জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা নাই, শুধু মৃত্যু হয় না দেখে তুমি জান্নাতে যেতে পারো না। তোমার ঠিকানা জান্নাতে লেখা হয়ে গেছে, শুধু মৃত্যু হবে আর তুমি জান্নাতে সরাসরি চলে যাবে। সওয়াবটা কি খুব কম? আর কি চাই আমরা? আমরা তো আল্লাহ পাকের কাছে জান্নাত চাই, চাই না? এটি তো ইমানের ইমানদারের কামনা। জান্নাতে সরাসরি ঠিকানা লেখা হয়ে গেছে। দুই নম্বর, তুমি যখন ঘুমাতে যাবে তুমি আয়াতুল কুরসিটা পাঠ করবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাদিসের রাবি, বুখারী শরীফের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাদাকার মাল পাহারাদারি করার জন্য রাসূল জিম্মাদারি দিছে। আবু হুরায়রা, তুমি রাত্র জেগে জেগে এই সাদকার মালগুলি পাহারা দিবা। রাত্রির শেষ ভাগে একজন চোর আসছে। চোর আসার পরে লোভ করে করে এভাবে আঙ্গুল ভরে ভরে কোষ ভরে ভরে মাল সব খেজুর বিভিন্ন মাল ঢুকাইতেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যাইয়া ওকে ধরছে। মালিক আছে, তারপরেও চোরটা চুরি করে নিতেছে, সাহস কত! তাকে ধরার পরে বলে যে তোমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে যাও। কান্নাকাটা শুরু করছে, ভাই আমি অভাবী, বাল বাচ্চা না খেয়ে আছে, আমাকে রসুলের কাছে নিও না, আমি আর আসবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাকে মায়া করে ছেড়ে দিয়েছেন। আল্লাহ রসুল যখন জিজ্ঞাসা করলেন, কাইফা ফাআলতা বারিহাজা, হে গত রাত্রে তুমি তার সাথে কি ব্যবহার করলে, একটা চোর?
বলে সে আসবে না, বলছি যে আমি তাকে ছেড়ে দিয়েছি। বলে সে আবারও আসবে। ঠিকই পরের দিন আবার আসছে। তুমি না বলছিলে গতকাল আসবা না, আজকে তোমাকে ছাড়া হবে না, অবশ্যই তোমাকে আল্লাহ রসুলের দরবার নিয়ে যাবো। বলে তুমি একটা কাজ করো, আমি তোমাকে এমন একটা জিনিস শিখাবো, এইটা যদি তুমি পড়ো চোর আর আসবে না। আরে চোর আমাকে এত সুন্দর আমল শিখাবে যে এটা আমি আমল করলে চোর আসবে না, তুমি এবার কেমন চোর? বলে তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে আমলটা শিখাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আমল শিখার প্রতি খুব বেশি আগ্রহী ছিলেন। এই জন্যেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসের সনদ বেশি, রাওয়ায়াত বেশি পড়ে থাকছে সব সময়। তিনি এটার ব্যাপারে খুব বেশি আগ্রহী। যেহেতু শুনছেন তিনি তাকে এমন একটা দোয়া শিখানো হবে যার কারণে চোর আসবে না, তিনি মহব্বত করে তাকে সে বলেন ঠিক আছে আমাকে দোয়াটা শিখাও। দোয়া শিখাইতে যে চোর বলতেছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আয়াতুল কুরসি শিখাইতেছে। আবু হুরায়রা বলতেছে আশ্চর্য, তুমি কি করে জানলা? বলে আমি কি করে জানলাম, আসলে তোমাকে হাকিকত বলি নাই, আমি চোর নয়, আমি শয়তান। আমি এই সমস্ত আমল তো আসমান থেকে শিখে আসছি। যখন আসমানে ছিলাম ফেরেশতাদের সাথে ছিল, তখন আমি এগুলি শিখেছি। সকালবেলা আল্লাহর হাবিবের কাছে যখন যখন বললেন, আল্লাহ রসুল বলতেছেন সে কথা যা বলছে তার কথাটা সত্য, কিন্তু সে নিজে মিথ্যাবাদী। কারণ সে তো আসলে তোমাকে চোর, সে শয়তান, সে ভালো উপদেশ দিবে না। যেহেতু তুমি ধরে ফেলছো এই জন্য তুমি আমলটা করো। আমলের উপরে আল্লাহ পাকের নির্দেশ রসুল সাব্যস্ত করে দিলেন। এই জন্য আল্লাহ রসুল বলেন তুমি রাত্রে শুইবা, আয়াতুল কুরসি পাঠ করে শো, তোমার জান মালের হেফাজত আল্লাহ পাক করবেন, পাহারাদার লাগবে না। এই জন্য আয়াতুল কুরসি যে কোনো অবস্থার মধ্যে এটা অনেক বড় একটা ফায়দা। তো হাদিস শরীফের মধ্যে লেখেন, তাফসীর রুহুল মানিওয়ালার মধ্যে আছে, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাকের কুরসিটার বয়ান দিলেন, শুধু আরশ না। তাহলে আমার কুরসিটা সাত আসমান, সামাওয়াত বহুবচন, সাত আসমানকে একটার পাশে একটা মিলাও। আসমানের দূরত্ব এবং প্রস্থ এটা আমরা কেউ বলতে পারি না, বলার অধিকারও নাই। শুধু এতটুকু হাদিসে বর্ণনা পাওয়া যায়, জমিন থেকে প্রথম আসমানের দূরত্বটা পাঁচশো বৎসরের রাস্তা।
এখন এই আসমান সাতটাকে একটার পাশে একটা মিলান, কত বড় হবে? আল্লাহ পাক বলতেছে আমার আরশের কাছে, তাফসীরওয়ালা লেখে, এই যে ছোট্ট একটা মাঠ, এই মাঠের মধ্যে যদি একটা সুই রাখা হয়, এই মাঠের কত অংশ পরিপূর্ণ হলো? এই এই ছোট্ট মাঠটার মধ্যে মাঝখানে যদি একটা সুই রাখা হয়, আর কত জায়গা বাকি, সুইটাই কতটুকু দখল করছে হিসাবে আসবে? কোনো হিসাব নেই। তাফসীরওয়ালা বলতেছেন হাদিসের বরাত দিয়ে, যেই কুরসিটার কথা বলা হচ্ছে আল্লাহ পাকের আরশের কাছে কুরসিটা একটা সুইয়ের মতো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের কুদরত শুনলে খুশিতে সুবহানাল্লাহ বলা চাই। সুবহানাল্লাহ বলেন, এই কথা বললে এটা ফায়দা হলো না, আপনি নিজের দিলের থেকে বেসাখতা অন্তর থেকে আসবেন সুবহানাল্লাহ।